প্রতিবেশী হচ্ছে শোকের প্রজাপতি। অশোকের ফুলে বসে মধু খায়, নেড়ে ছেড়ে অন্যের ক্ষতি। মিথ্যা সান্ত্বনার হাত মাথায় হেঁটে হেঁটে খোঁজ নিবে, কার কেন বাচ্চা আসে না পেটে। সূচের খোঁচা দিয়ে ভিতরে অট্টহাসি হেসে বলবে, হায় আল্লাহ সবাইকে সব কিছু হাজার চেষ্টা করলেও দেয় না। ওদের তবু রক্তাক্ত পান মুখের জিজ্ঞাসে, কেন মরুভূমির বুকে ফুল ফোটে না? কোলশূন্য নারীর প্রতি উত্তর আসে দীর্ঘশ্বাস, আহা এক ঝিলিমিলি তপ্ত বালির হাহাকার। সেই দীর্ঘশ্বাসে প্রতিবেশী শকুনের মতো রক্তাক্ত শিকার নিয়ে উড়ে বেড়াবে পাড়ায় পাড়ায়। একটা কোলশূন্য নারী যে যুদ্ধ সমাজের ভণ্ডামির সাথে করে, প্রতিবেশীরা সেই যুদ্ধের ইশতেহার সাজায়। টক্সিক স্যাটিসফ্যাকশনের ল্যাবরেটরিতে অন্যের দুঃখকে তৃপ্তির শিলে পিষে খায়, সাইকোপ্যাথিক প্লেজারের মর্টারের গুঁড়ো করে। হঠাৎ যখন শুনবে পার্শ্ব কক্ষে বাজছে কারোর ডেলিভারি নামক ঘণ্টাধ্বনি, আসিতেছে হে নতুন অতিথি, প্রতিবেশী তখন ভবিষ্যতের পালঙ্কে উঠে বসে মাতবে এক দাবা খেলায়, ফেলতে থাকবে পুত্র কন্যা নামক দুটি গুটি। বারবার কন্যা গুটির উপর হাত নেড়ে আর খরগোশের মতো উত্থিত কানে শুনবে, এই বুঝি পায়ের শব্দ এলো। অবশেষে বার্তাবাহক বলল, প্রতিবেশীর বাসায় আবারও ফুটেছে একটি মেয়ে শাপলা। সেই মুহূর্তে প্রতিবেশীর অন্তর এগিয়ে থাকার আনন্দে জমে উঠল সমাজ নামক রেসকোর্স এক গোপন জয়। আমার পরপর দুটি বটগাছ, ওর দুইটা মেয়ে চাপা ফুল, জয়রাত তো আমারই এগিয়ে। আর তখনই উৎসবের আগুনে জ্বলে উঠবে প্রতিবেশীর চুলায়। এই হিংস্র মজার রেসিপি প্রতিবেশী চুপচাপ নিজের ভিতরে খায়। ছেলে সন্তান এর আকাঙ্ক্ষা ইপিজেনেটিক এক ট্রমা। এই ট্রমা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শুধু মিউটেড হয়। আর সুযোগ পেলে আফসোস বেড়ে আসা প্রতিবেশী, আল্লাহ ভাবি আপনার এইবারও মেয়ে, আমি কত দোয়া করেছি আপনার এইবার একটা ছেলে হোক।
একটা নারী যখন নিজেই মেনে নিতে পারে না একটা মেয়ে সন্তান, এই সমাজ আজীবন এইসব হিংস্র সুখের পরিমাপ করে করে অন্যের ক্ষতে বিষ ঢালবে। জন্ম দেওয়া মানে একটা মানুষের জন্ম দেওয়া, জন্ম দেওয়া মানে একটা শরীরে রক্তের নদী বয়ে যাওয়া। মানুষ করা মানে তাকে সমস্ত নদী পার করা। কবিতার নাম শোকের প্রজাপতি। লিখেছেন সাজিদুল্লাহ ফরহাদ। ধন্যবাদ।